সফিকের যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, হ্যাঁ ওটা অরিজিনালি ভিডিও, সফিক নিজের মুখেই স্বীকার করেছে। শোন সফিক, তোকে আমি একটা কথা বলছি, তুই একটা নিজস্ব তো চ্যানেল খোল ইউটিউব, সেই চ্যানেলে ব্লগ ভিডিও কর, তাতে তোর অনেক সম্মান থাকবে। তুই একটু ভেবে দেখ, পল্লীগ্রামের অনার তো তোকে সুযোগই দিয়েছিল, কিন্তু তুই সেই সম্মানটা রাখতে পারলিনি। ওখান থেকে বেরিয়ে এসে তোর ক্ষতি হলো, ভালো হলো না।
2,000 years later.
তো ফ্রেন্ডস, আমি কালকে ফেসবুকে লাইভে এসেছিলাম, তো আমাকে অনেকেই কমেন্ট করছে যে সফিক কেমন আছে, বা সফিকের ব্যাপারে তুমি কিছু বলো, বা সফিক কোথায় আছে। আবার অনেকেই আমাকে ইউটিউবে কমেন্ট করছে যে সফিকের ব্যাপারে কিছু বলো। আজকের ভিডিওটা সফিককেই নিয়ে। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আমি সফিকের ব্যাপারে কিছু কথা বলবো। সফিকের যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, হ্যাঁ ওটা অরিজিনালি ভিডিও, সফিক নিজের মুখেই স্বীকার করেছে। শোন সফিক, তোকে আমি একটা কথা বলছি, তুই একটা নিজস্ব তো চ্যানেল খোল ইউটিউব, সেই চ্যানেলে ব্লগ ভিডিও কর, তাতে তোর অনেক সম্মান থাকবে। আর তুই লোকের পাল্লায় পড়ে যা করে বেড়াচ্ছিস, তাতে তোর কোনো মান সম্মানই থাকছে না, এতে তোর ক্ষতি হচ্ছে, ভালো হচ্ছে না। তুই একটু ভেবে দেখ, পল্লীগ্রামের অনার তো তোকে সুযোগই দিয়েছিল, কিন্তু তুই সেই সম্মানটা রাখতে পারলিনি। ওখান থেকে বেরিয়ে এসে তোর ক্ষতি হলো, ভালো হলো না। আজ তোর কত ফ্যান ফলোয়ার, আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করছি, অনেকেই আমাকে কমেন্ট করে বলছে, সেই জন্যই আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। তো ফ্রেন্ডস, সফিকের ব্যাপারে আমি আর কি বলবো, আপনারা তো ফেসবুক ইউটিউব খুললেই দেখতে পাচ্ছেন সফিকের ভিডিও, তো আমার আর কিছু বলার নেই। আর হ্যাঁ, আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি, চ্যানেলটির নাম হচ্ছে SB বর্ষা শর্ট। তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করো, তো আমাদের পাশে থেকো, নতুন নতুন শর্ট ভিডিও আপলোড দিব, তোমরা অবশ্যই দেখো। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার ফিরে আসছি নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে।
বন্ধুরা, এবার কিন্তু বর্ষাও তার মুখ খুলেছে। বর্ষা সফিকের এই ভিডিওর জন্যে কি বলেছে না বলেছে আমরা তো ভিডিওতে শেয়ার করেছিলাম, প্লাস ভিডিওতে আমরা এটাও দেখেছি বর্ষা রীতিমতন কিন্তু রাগ করছে। আর বর্ষা এটাও বলছে যে সফিক, আমি বলছি তুই অন্য চ্যানেল খোল। মানে সফিককে সকলে ভালোবাসে আর সকলে এটা জানে যে সফিকের ভিডিওটা সফিক নিজে ভাইরাল করেনি, কিন্তু কাজটা তো সফিক করেছে। সে একজন ম্যারিড হয়ে বিবাহিত হয়ে সে কেন এরকম কাজ করলো? এবার তারপরে হচ্ছে কি, সফিকের মতন একটা ভালো ছেলে যে এত পপুলার, সে এটা করছে বলে না অ্যাকচুয়ালি ভাইরালটাও বেশি বেশি হচ্ছে। সো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে এইসব লিঙ্ক প্রচুর পরিমাণ চাও, এই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যারা সফিকের লিঙ্ক বারবার চাইছো তাদের জন্য বলবো প্লিজ আমার কাছে চেও না, কারণ সেই লিঙ্কটা আমার কাছে নেই।
সো যাই হোক বন্ধুরা, আজকে আমি তোমার সাথে শেয়ার করলাম যে বর্ষা মানে সফিকের বন্ধু সফিকের দিয়ে কি কি বলেছে, কীরকমভাবে বলেছে, সবটাই ডিটেলস। তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে, তোমরা কারা কারা এর আগে দেখেছো অবশ্যই কমেন্ট করো। তো চলো বন্ধুরা, আজকের জন্য কিন্তু এইটুকু, দেখাচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Okay, bye bye.